আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানীয় দর্শক শ্রোতা, ছাদ ঢালাইয়ের পূর্বে অবশ্যই আপনাদের বৃষ্টির সিজনে ছাদ ঢালাইগুলো যে করা হয়, অবশ্যই ঢালাই শুরু হওয়ার আগে আপনাদের পলি এবং তেরপলের ব্যবস্থা রাখতে হবে, বিশেষ করে তারপরে ঢালাই কাজ শুরু করতে হবে। এবং কি খুবই গুরুত্বপূর্ণ একটা ভুল এভেলেবেল হচ্ছে আমাদের দেশে, সেটা হচ্ছে গিয়ে ভাইব্রেটার মারা নিয়ে। যখন ঢালাই সর্দারের লোকেরা ভাইব্রেটারটা মারে তখন কি হয়, ভাইব্রেটারটা একবারে রডের সাথে ঘেঁষায়া শুয়ায়া তারপরে ভাইব্রেটার মারে, এতে কি হয়, মালরি অটোমেটিক মেলে যায়। তো আসলে সঠিক নিয়ম কিন্তু এটা না। সঠিক নিয়ম হচ্ছে যখন ভাইব্রেটার মারবে, ভাইব্রেটারটা স্টেজ সোজা মারতে হবে, তাহলে আপনাদের কি হবে, ঢালাইটা সুরক্ষিত থাকবে, ভবিষ্যতে ভূমিকম্প সময় ঢালাইয়ের কোনো ক্ষতি হবে না। যে যখন ভাইব্রেটারটা মারা হয় তখন অবশ্যই ভাইব্রেটারটা সোজা রেখে তারপরে আপনাদের ভাইব্রেটার করতে হবে। কারণ বিভিন্ন জায়গায় দেখা যায় আমাদের দেশে ভাইব্রেটারটা একবারে শুয়াইয়া রডের সাথে ঘেঁষাইয়া রড মট শোয়া আকারে আপনার ভাইব্রেশন করায় ফেলা। এর ক্ষেত্রে কি হয়, যখন এক সাইডে ঢালাইটা ঢাইলা আসে, যে পাশে ঢালাই শেষ হয়ে যায় ওই পাশে রডগুলা কাঁপে, এই কাঁপার কারণে আপনার ঢালাই থেকে রডগুলা কিন্তু ছেড়ে দেয়। তো এইসব ভুলগুলো আমাদের দেশে বেশি হয়ে থাকে, আপনার সতর্কভাবে ভাইব্রেশন করা হয় না, ঠিক আছে। ভাইব্রেটার নিজের মন গড়া ইচ্ছা মতন ভাইব্রেটার করে, এর ফলে কিন্তু ছাদের ক্ষতি হতে পারে। কারণ ভাইব্রেটার যদি সঠিক নিয়মে না মারা হয়, আপনার রড কাঁপলে আগে যে ঢালাই করা হয়েছে সেই ঢালাই থেকে রড ছেড়ে দেয়। কারণ দেখা গেছে ওই পাশে ঢালাই করা হচ্ছে, এখন এই পাশে ভাইব্রেটার মারতেছে। এই ভাইব্রেটার মারার পূর্বে যদি আপনার রডের সাথে ভাইব্রেটার লাগে তাহলে পুরো রড ভাইব্রেশন করে। এই ভাইব্রেশন করার ক্ষেত্রে কিন্তু আপনার আগে যে পূর্বে ঢালাই করা হয়েছে সেই ঢালাই থেকে রড ছেড়ে দেয়। তো এইসব বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। কিন্তু আমাদের দেশে এভেলেবেল গ্রামে শহরে একতলা দোতলা বাড়িগুলো যে কাজগুলো হয়, এই সমস্ত বাড়িগুলো তো সাইড ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার থাকেই না, এবং কি ঢালাইয়ের দিনও কোনো লোক খুঁজে পাওয়া যায় না। তো এইসব বিষয়ে অবশ্যই সতর্ক রাখতে হবে। ছাদ ঢালাই হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বিল্ডিং এর একটা গুরুত্বপূর্ণ কাজ। তো এই ঢালাই যদি আপনাদের সঠিক নিয়মে না হয় তাহলে কিন্তু আপনাদের ভূমিকম্পের সময় যে কোনো সময় ঢালাই ছুটে আপনার মাথায় পড়তে পারে। কারণ যখন ভাইব্রেটার রডের সাথে ঘেঁষা মারা হবে তখন রডটা ভাইব্রেশন করলে আগে যে ঢালাইগুলো করা হয় এই ঢালাই থেকে রডটা ছেড়ে দেয়। তো অবশ্যই ভাইব্রেটারটা আপনাদের সোজা স্টেজ সোজা রেখে ভাইব্রেটারটা মারতে হবে। এবং কি বৃষ্টি বাদলের দিন ঢালাই শুরু করার আগে আপনাদের পলি তেরপলের ব্যবস্থা রাখতে হবে, যেমনটা আমাদের এখানে হয়েছে। তো এইসব বিষয় অবশ্যই খেয়াল করবেন। এবং কি ঢালাইয়ের ক্ষেত্রে দেখতে হবে এই যে জয়েন্টগুলো আছে ঢালাইয়ের, এই জয়েন্টগুলোতে ভালো করে আপনার ঘষে গ্যারাডিং মেরে তারপরে জয়েন্টগুলোতে ভালো করে ভাইব্রেটার মারতে হবে। কারণ এই জয়েন্টগুলো যদি আপনাদের গ্যাপ গ্যাপ থাকে, লিকিং হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু ভূমিকম্পের সময় কাঁপলে আপনার যে কোনো সময় ওখান দিয়ে ক্যারাক করতে পারে। তো অবশ্যই এই জয়েন্টগুলোতে ভালো করে গ্যারাটিং মেরে তারপরে আপনাদের ছাদ ঢালাই কাজটা করতে হবে।
এবং কি ছাদ ঢালার যে ব্লকগুলা ব্যবহার করা হয়, আমাদের যে পাইপ ব্লকগুলা ব্যবহার করা হয়, ভাইব্রেটার মারার কারণে অনেক জায়গায় বড় ব্লকগুলা সরে যায়। এই সরে যাওয়াতে যদি আপনার টপ জালি বটম জালি একসাথে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভূমিকম্পের সময় ছাদ ক্র্যাক করতে পারে। তো এইসব বিষয়ে অবশ্যই খেয়াল করবেন। এই যে যে পাইপ ব্লকগুলো আছে এগুলো যাতে ভাইব্রেটার মারার সময় যাতে না সরে, এগুলো অবশ্যই লোক রেখে আপনাদের খেয়াল করতে হবে। তো ছাদ ঢালার সময় কিছু নিয়মকরণ আছে, এগুলো মেনে যদি আপনারা কাজ করাতে পারেন তাহলে আপনাদের ছাদ ঢালাইটা সুরক্ষিতভাবে হবে। তো আমাদের যখন ঢালাই কাজটা করা হয়, ঢালাই রেশিওটাও কিন্তু আপনি ঠিক রাখতে হবে। উপরে একজন পার্মানেন্টলি লোক রেখে ঢালাই কাজ করাতে হবে। তো আমাদের এখানে সাইট ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন এবং কি নিচে যে ঢালাই হইতেছে সেখানেও একজন ঢালাইয়ের মেশিনের দ্বারা উপস্থিত আছেন, যাতে ওনারা খোয়া বালু কম বেশি না করে ফেলে। তো ঢালাইয়ের রেশিওটাই হচ্ছে গিয়ে মেন। দেখা গেছে আপনার এক বস্তা সিমেন্টের ভিতরে যদি একটা খোয়া বালু কম হয়ে যায় তাহলে কিন্তু আপনার সিমেন্টের অ্যাকশনটা ওই ঢালাইয়ের ভিতরে বেশি হবে। তো সিমেন্টের অ্যাকশন বেশি থাকার ক্ষেত্রে কিন্তু ঢালাইটা যখন শুকাবে তখন আপনার ছাদের ক্ষতি হইতে পারে, ভূমিকম্পের সময় ছাদ ক্র্যাক করতে পারে। তো এইসব বিষয়ে অবশ্যই আপনারা খেয়াল করবেন। ছাদ ঢালাইয়ের পূর্বে আপনাদের ঢালাইয়ের রেশিওটা যাতে ঠিক থাকে এইসব বিষয় খেয়াল করে তারপরে আপনারা ঢালাই কাজ করাবেন। তো আমাদের এই সাইডে আমাদের সাইড ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন, ইনি তার দায়িত্ব পালন করছেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই যারা বড় বড় ছোট ছোট বাড়ির কাজ করাবেন একটা সাইড ইঞ্জিনিয়ার রেখে দিবেন, তাহলে আপনাদের বাড়ির জন্য অনেক উপকারিত হবে। তো এই যে যে ঢালাই লোকগুলা কাজ করতেছে এবং কি রাজমিস্ত্রি রড মিস্ত্রি যে কাজ বিল্ডিং এর করে থাকে, তো অনেক বিশেষ বাড়িওয়ালারা আছেন যারা কাজের পূর্বে কাজ শেষে লেবার মিস্ত্রিদের অনেক বকশিস দেয় এবং কি নাস্তা পানি খাওয়ায়। আবার অনেক ভদ্রলোক আছে বাড়িওয়ালারা, তারা কাজ শেষে লেবারদের সাথে এরকম সুন্দর ব্যবহার করে, যার ফলে কি হয়, একটা লেবার আপনাদের দ্বারে টাকার বিনিময়ে কাজ করতে পারে ঠিক আছে, কিন্তু তা বলে যে একটা কাজ যখন শেষ হয়ে যায়, ঢালার কাজ বা প্লাস্টারের কাজ বা গাঁথনির কাজ, কিছু কিছু কাজের ক্ষেত্রে তারা নাস্তার টাকা চায় এবং কি তারা এটা প্রাপ্য। আপনি লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে একটা বাড়ি নির্মাণ করবেন এবং লেবার মিস্ত্রিদেরকে একটু সম্মানের সাথে নাস্তা খাওয়ার টাকা এবং কি চার পয়সা দিতে পারবেন না, এরকম বিশেষ কিছু বাড়িওয়ালা আমাদের বাংলাদেশে এভেলেবেল আছে। আবার অনেকে আছে আপনার কাজ শেষ হওয়ার আগেই কাজ দেখে, লেবার মিস্ত্রিদের কাজ দেখে মন উজাড় করে নাস্তা পানি খাওয়ায়। আবার অনেক বাড়িওয়ালা আছে আমাদের দেশে, ঠিক আছে, নাস্তা পানি তো দূরের কথা, তারা যদি নাস্তার টাকা চায়ও তাদের সাথে এরকম ব্যবহার আচরণ করে যাতে করে তারা কষ্ট পায়। তো আসলে দেখেন, আপনি লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে একটা বাড়ি করবেন, আপনি দেখা গেছে একটা পাঁচতলা ছয়তলা বাড়ি করবেন, এতে দেখা গেছে তারা নাস্তা পানি কয় হাজার টাকার খাবে, 10,000 টাকার 20,000 টাকার না নাস্তা পানি খাবে, কিন্তু অথচ দেখেন আপনি লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে বাড়ি করতেছেন। মানুষের মনে কষ্ট দিয়ে হতে পারে তারা টাকার বিনিময়ে আপনাদের বাড়িতে কাজ করে, কিন্তু তারপরেও তাদের এত পরিশ্রম কাজ করার পরে তাদের একটা প্রাপ্য থাকে, নাস্তা পানি খাওয়ার একটা প্রাপ্য থাকে। এটা আমরা অনেক বাড়িওয়ালারা দিয়ে থাকি, আবার অনেকে ঠিক আছে ঘাটতেরামি করে, আবার অনেকে ঝগড়া কাজিয়াও করে লেবারদের সাথে। তো এইসব বিষয় অবশ্যই খেয়াল করতে হবে ঢালাই কাজের শেষে, ঠিক আছে। তারপরে দেখা গেছে রাজমিস্ত্রি রড মিস্ত্রি যে কাজ করে থাকে আমাদের, অবশ্যই তাদেরকে সম্মানের চোখে দেখতে হবে। তারা আপনাদের বাড়িতে কাজ করে ঠিক আছে, কিন্তু তারাও মানুষ, আপনারাও মানুষ। আপনারা হয়তোবা ঠিক আছে একটা বাড়ি করতেছেন কোটি কোটি টাকা খরচা করে, কিন্তু আসলে এত অহংকার দেখানো ঠিক না। অবশ্যই আপনারা যেহেতু ওনাদেরকে মানুষ হিসাব করে, ওনাদের আপনার বাড়িতে কাজ করতে পারে, তারাও কিন্তু মানুষ। তো এইসব বিষয় অবশ্যই খেয়াল করবেন। আমরা যাতে লেবার মিস্ত্রির সাথে যাতে খারাপ আচরণ না করি। এর ফলে কি হয়, খারাপ আচরণ করলে তাদের মনে কষ্ট থাকে যে অমুক বাড়িওয়ালা ঠিক আছে 1 টাকা নাস্তা পানিতে খাওয়ায় না, আর এত ব্যবহার জঘন্য। এই সমস্ত কথাবার্তা যেন কোনো লেবার মিস্ত্রির দ্বারা না শোনা যায়। আপনারা 1 কোটি টাকা খরচা করে একটা বাড়ি করবেন, 20,000 টাকা লেবার মিস্ত্রির পিছিয়ে খরচা করলে বাড়িতে, তাতে আপনার আহামরি বেশি একটা খরচ হবে না। ছাদ ঢালাইয়ের পূর্বে সতর্কতাভাবে নিয়ম কানুন মেনে কাজ করতে হবে এবং ছাদ ঢালাই হচ্ছে গিয়ে বিল্ডিং এর গুরুত্বপূর্ণ একটি কাজ। ঢালাই যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার ছাদ ঢালাইয়ের যে কোনো সময় ক্ষতি হতে পারে ভূমিকম্পের সময়। তো এইসব বিষয় অবশ্যই সতর্কভাবে ছাদ ঢালাই করতে হবে। ওই যে যে কালো গেঞ্জি পরা দেখতেছেন, উনি হচ্ছে গিয়ে সাইট ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন, ইনি তার দায়িত্ব পালন করছেন আমাদের ঢালাই কাজের সময়। তো অবশ্যই এরকম সাইট ইঞ্জিনিয়ার রেখে এবং কি তারপরে আপনাদের ছাদ ঢালাই কাজটা করাতে হবে।